Hasina ও পরিবারের সদস্যদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা।
ভবন লিখে নিতে খাটে বেঁধে বাবাকে নির্যাতন, চট্টগ্রামে দুই ছেলে কারাগারে। ট্রাম্প একজন ডিল মেকার, তাকে বলেছে আসুন ডিল করি, বলছেন ডক্টর ইউনূস। জানাবো ডিসেম্বরে নির্বাচনের সময়সীমা অতিক্রম করতে চায় না ইসি। এবং সর্বশেষ জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে কুশপুতুল দাহ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
হাসিনা ও পরিবারের সদস্যদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণের নামে বিপুল অর্থ লোপাটের অভিযোগ থাকায় ছাত্র জনতার আন্দোলনে ভারতে পালিয়ে থাকা Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের বিদেশে গমনে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। নিষেধাজ্ঞা পাওয়া অন্যরা হলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, তার ছোট বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও রেদওয়ান মুজিব সিদ্দিক। আবেদন বলা হয়, সংশ্লিষ্টদের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণের নামে প্রায় ৫৯,০০০ কোটি টাকা লোপাট আত্মসাতের একটি অভিযোগ দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানাধীন রয়েছে। অভিযোগটি অনুসন্ধান পূর্বক পূর্ব প্রতিবেদন দাখিলের জন্য ৫ সদস্যের বিশিষ্ট একটি অনুসন্ধান দল গঠন করা হয়েছে। অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানা যায় যে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা সপরিবারে গোপনে দেশ ত্যাগ করার প্রচেষ্টা চালাচ্ছেন। তারা দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেলে অভিযোগ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র প্রাপ্তিতে ব্যাঘাত সৃষ্টি হবে। এছাড়া সার্বিক অনুসন্ধান কাজে বিঘ্ন সৃষ্টি সহ সমূহ ক্ষতির কারণ রয়েছে। তাই অভিযোগ সংশ্লিষ্ট নিম্নবর্ণিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে আনীত অভিযোগের সুষ্ঠু অনুসন্ধান কার্যক্রমের স্বার্থে তাদের বিদেশে গমনে নিষেধাজ্ঞা প্রদান করা একান্ত প্রয়োজন।
ভবন লিখে নিতে খাটে বেঁধে বাবাকে নির্যাতন, চট্টগ্রামের দুই ছেলে কারাগারে। ভবন লিখে নিতে চট্টগ্রামে ১৩ দিন খাটের সঙ্গে হাত পা বেঁধে রেখে বাবাকে নির্যাতনের অভিযোগ দুই ছেলেকে গ্রেপ্তার করেছে police. ছেলেরা হলেন আব্দুল আওয়াল ও আব্দুর রহিম। রবিবার রাতে তাদের গ্রেপ্তার করেছে বাকলিয়া থানা police. এ ঘটনায় মামলা না হওয়ায় ৫৪ ধারায় গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। হতভাগ্য বাবা খুল্লা মিয়াকে হাসপাতালে পাঠিয়েছে police. Police স্থানীয়রা জানায়, খুল্লা মিয়া দীর্ঘদিন প্রবাসে ছিলেন। কয়েক বছর আগে দেশে ফিরে বাকলিয়া শান্তিনগর হাউজিং সোসাইটিতে ৪ কাঠা জমি কিনেন। ওই জমিতে একটি চারতলা ভবন নির্মাণ করেন। সেখানে তিনি বসবাস করতেন। তার ৩ ছেলে ও ৩ মেয়ে রয়েছে। ছোট ছেলের বয়স ৯ বছর, বাকি দুজনের ২৫-৩০ বছরের মধ্যে। ভবনটি লিখে নেওয়ার জন্য বড় দুই ছেলে তাকে খাটের সঙ্গে বেঁধে রেখে ১৩ দিন নির্যাতন করে আসছিলেন। স্থানীয়রা জানতে পেরে খুল্লা মিয়াকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন।
স্থানীয় বাসিন্দা সাইফুল জানান, তারা ভবনটির দ্বিতীয় তলায় বসবাস করেন। পাশের আরেকটি ভবনের বাসিন্দারা ওই বৃদ্ধকে খাটের সঙ্গে হাত পা বাঁধা অবস্থায় দেখতে পান। সেই দৃশ্য জানালা দিয়ে ভিডিও করে ফেসবুক পোস্ট করেন। বিভিন্ন জনের মাধ্যমে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে police নিয়ে আমরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই। police তার দুই ছেলেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ট্রাম্প একজন ডিল মেকার, তাকে বলেছে আসুন ডিল করি, বলছেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ডিল মেকার আখ্যায়িত করে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান মার্কিন পররাষ্ট্র অনেক কঠোর হওয়া সত্ত্বেও ডক্টর ইউনূস বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের কৌশলগত অংশীদার হিসেবে দেখার জন্য ট্রাম্পকে অনুরোধ করেছেন। ইউনূসের এই আহ্বান এমন এক সময় এলো যখন ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কের মধ্যে এক ধরনের শীতলতা বিরাজ করতে। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, আসুন আমাদের সঙ্গে ডিল করুন। তিনি স্বীকার করেন যে ট্রাম্পের প্রত্যাখ্যান বাংলাদেশের জন্য ক্ষতিকর হতে পারে, তবে তিনি দৃঢ়ভাবে জানান সম্পর্ক উন্নয়নের গণতান্ত্রিক এই প্রক্রিয়া থেমে থাকবে না। ট্রাম্প প্রশাসন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ USAID তহবিল কাটছাঁট করেছে ও বাংলাদেশের উপর বিনা প্রমাণে অভিযোগ এনেছে যে তারা সাহায্যের অর্থ চরম বামপন্থী কমিউনিটিস নির্বাচনে ব্যবহার করেছে। এর ফলে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পগুলো ঝুঁকির মুখে পড়েছে ও ইউনূসের অর্থনৈতিক স্থিতিশীলতা আনার প্রচেষ্টা বাধাগ্রস্ত হচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলায় ইউনূস ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের জোটকে কাজে লাগানোর চেষ্টা করেছেন। তিনি এই বিলিয়নিয়ারকে বাংলাদেশে স্টারলিংকের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এপ্রিল মাসে মাস্কের বাংলাদেশ সফরের সম্ভাবনা রয়েছে, যা বাংলাদেশের অবকাঠামো আধুনিকরণের পাশাপাশি ট্রাম্প প্রশাসনের জন্য সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটি কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ডিসেম্বরের নির্বাচনের সময়সীমা অতিক্রম করতে চায় না ইসি। নির্বাচন কমিশন চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচনের করার সময়সীমা অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin. তিনি বলেছেন, এই সময়সীমা যাতে পার না হয় সেজন্য ইসি প্রস্তুতি নিতে এক্ষেত্রে অক্টোবরের তফসিল ঘোষণা করতে হবে। এছাড়া নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের আগে নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন আহ্বান করেছে। আগামী 20 এপ্রিল পর্যন্ত এ বিষয়ে আবেদন করা যাবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে গতকাল সোমবার বলা হয়েছে, ডিসেম্বরের মাসে নির্বাচনের করার কথা সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে। আশা করি খুব শিগগিরই এ ব্যাপারে আরো সুনির্দিষ্ট পদক্ষেপ কথা জানানো হবে। ফলে ঐকমত্য কমিশনের কাজের কারণে নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণ নেই। সিইসি যা বলেছেন, গতকাল দুপুরে রাজধানী নির্বাচন কমিশন ভবনে ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে প্রায় ১ ঘন্টা বৈঠকের পর সিইসি AMM Nasir Uddin সাংবাদিকদের বলেন, ব্রিটিশ হাই কমিশন জাতীয় নাগরিক নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাওয়ার পাশাপাশি বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণের ইসিকে সহায়তা করতে চায়। পর্যবেক্ষক ভোটার তালিকার দল নিবন্ধন ও কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে জানানো হয়েছে। সিইসি আরো বলেন, যেহেতু একটা টাইম লাইন আছে, আর্লি ডিসেম্বর, সেটাকে মাথায় রেখে আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি। ডিসেম্বরে ইলেকশন, তাই অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। নির্বাচন ডিসেম্বর অথবা জানুয়ারিতে অনুষ্ঠিত হবে, তিনি এটা ঘোষণা দিয়েছেন। এ সময় British high commissioner Sarah Cook সাংবাদিকদের বলেন, প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে আমার একটি অত্যন্ত ফলপ্রসূ বৈঠক হয়েছে। এটি তার এবং তার দল যে কাজগুলো করছে সেই সম্পর্কে জানার একটি সুযোগ। যুক্তরাজ্যে বাংলাদেশের অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের পরিবেশ তৈরিতে সংস্কার প্রক্রিয়ায় ঐকমত্য গঠনে সহায়তা ভূমিকা রাখছে। নির্বাচন কমিশনের সঙ্গে ওই বৈঠকে ব্রিটিশ হাই কমিশনের রাজনৈতিক ও সুশাসন বিভাগের প্রধান টিমোথি ডাকেট উপস্থিত ছিলেন। ঐকমত্য কমিশনের আশা, জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে দ্রুতই নির্দিষ্ট পদক্ষেপ আসবে বলে আশা প্রকাশ করছেন জাতীয় ঐকমত্যের কমিশনের সভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, নির্বাচনের সংস্কার প্রক্রিয়ার মধ্যে কোনো বিরোধ নেই। নির্বাচনের টাইম টেবিল তৈরির চেষ্টা হচ্ছে। ডিসেম্বর মাসে নির্বাচন করার ব্যাপারে প্রধান উপদেষ্টা বলেছেন, সরকার পক্ষ থেকেও বারবার বলা হয়েছে, আশা করি খুব শিগগিরই এ ব্যাপারে আরো সুনির্দিষ্ট পদক্ষেপের কথা জানানো হবে। ফলে ঐকমত্য কমিশনের কাজের কারণে নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণ নেই। গতকাল জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশন আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। দল নিবন্ধনের জন্য আবেদন ২০ এপ্রিল পর্যন্ত। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন দিতে গতকাল সোমবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই বিজ্ঞপ্তি অনুসারে দল হিসেবে নিবন্ধন পেতে আগামী ২০ এপ্রিল পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে আবেদন করা যাবে। এর আগে গত ৩ মার্চ নিবন্ধন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার কালের কণ্ঠকে বলেছিলেন, দল নিবন্ধনের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করে আবেদন আহ্বান করতে হবে, এই ধরনের কোনো বিধান নেই। আর জাতীয় সংসদ নির্বাচনের আগে এই প্রক্রিয়ায় যাওয়ার জন্য যথেষ্ট সময় নেই। গতকাল দুপুরে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের জানান, নতুন রাজনৈতিক দল হিসেবে যারা নিবন্ধিত হতে চান তারা আগামী ২০ এপ্রিল পর্যন্ত নির্ধারিত শর্ত পূরণ করে ইসির কাছে আবেদন করতে পারবেন। ইসি সেই আবেদন পর্যালোচনা করবে এবং নিবন্ধনের জন্য পরবর্তী যে প্রক্রিয়া আছে তা সম্পন্ন করবেন। রাজনৈতিক দলের নিবন্ধন সংক্রান্ত বিধিতে কোনো পরিবর্তন আনা হচ্ছে না বলে জানান তিনি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিদ্যমান বিধান অনুসারে নতুন দলের ক্ষেত্রে কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় অন্তত ১/৩ প্রশাসনিক জেলায় কার্যকর এবং অন্তত ১০০টি উপজেলা বা মেট্রোপলিটন থানায় কার্যালয় থাকতে হবে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।